তাহলে তোর বাড়ি আজকে যে রান্নাটা হয়েছে না, একদম সুপার, পেট ভরে খেয়েছে। কিন্তু দাদা ভাইয়ের আমি একটা কথা ভাবতে পারছি না, কাজল আমাকে চাকর বানালো কেন? যাই হোক, একটু সময় দিই, ব্যাপারটা কোন জায়গায় যাই দেখি। অনেক রাত হয়ে গেল, মনসার গান শুনছিলাম, কালকে ফের আবার শুনতে হবে। একটু শুয়ে পড়ি। এমনিতে খুব ভালোবাসে, আমার খেয়ে আসতে না আসতে বাবু শঙ্করে শুয়ে পড়েছে। তাহলে আমি আর দেরি করি কেন, আমি পাশে চলে যাই। আর তুমি এ ঘরে কেন?
এই কোথায় যাচ্ছ? আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। এই নাও গোলাপ।
তোমরা যদি সারা করো কি হবে? কাজল এক্ষুনি চলে আসবে। তোমার আমার একই ঘরে দেখতে পেলে কাজল খারাপ ভাবতে পারে। পরে কথা হবে।
আমার স্নান করতে দেরি হয়ে গেল। অজয় আমার জন্য চলে আসবে। তুমি বাড়িতে? এ ঘরে?
না মানে আমার তো খুব ঘুম পাচ্ছিল, তাই কোথায় ঘুমাবো ভাবছিলাম, এসে দেখলাম তোর ঘরটা ফাঁকা আছে, তাই তোর ঘরে আমি শুয়ে পড়েছিলাম।
হ্যাঁ, ভালো করেছ, তুমি পাশের ঘরে যাও।
ঠিক আছে আমি যাচ্ছি।
কি হলো, আবার আটকে গেলে কেন?
না মানে কাজল একটা কথা বলবো?
বলো।
না তুই তো জানিস তোর থেকে আমার বয়সটা কত কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি, তুমি আমার 5 নম্বর নাবি মামি।
না মানে বলছিলাম কি, তোর মামাটা তো সেই কবে মারা গেছে বল।
কি যে বলো না মামি, আমার মামাটাও তো তোমার কাছে ঠিক মতো লাস্টিং করলো না।
কি বলছিস শোন, তোর মামাটা তো মারা গিয়েছে, কতদিন আর এইভাবে চলবে বল? না মানে বলছিলাম কি, কি করে যে তোকে বলি,
বলো। আরে বাবা, আমি তোমার মেয়ের মতো, বলো তো।
না মানে আমি না একটা ছেলেকে খুব ভালোবেসে ফেলেছি।
বাবা, মনে মনে এত দূর। তা ছেলেটাকে
কেন তোদের বাড়ির চাকরকে?
ও এখানে এসেছে?
জানিস কাজল, ও না আমার কাছে এসেছিল, এই ঘরে এসেছিল, এক্ষুনি এসেছিল।
কখন? তার মানে ও সে গেল কোথায়? সে গেল কোথায়? ওর ব্যবস্থা আজকে আমি করে দেবো।
কাজল, তুই আমার কথা শোন, তুই এত রেগে যাচ্ছিস কেন?
সে গেল কোথায়? ওর ব্যবস্থা আমি করবো।
কাজল, কাজল,
খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে।
অজয়, চিনতে পারছো ছবিটাকে?
হ্যাঁ, ভালোবাসি।
তুমি একে ভালোবাসো মানে কি বলছো তুমি? আমি তোমার স্ত্রী আর তুমি তো আমার স্বামী।
আমি যদি তোমার স্বামী হব তাহলে বন্ধুর সঙ্গে ফুলশয্যা কেন করলে?
অজয়, আমাকে ভুল বুঝবে না।
হ্যাঁ, তোমার অনেক কথা আমি শুনেছি। এই তুমি কি ভেবেছো আমাকে পুতুল পেয়েছো নাকি, যে পিছনে বাড়ি গলিয়ে যেভাবে নাচবে আমার সেভাবে নাচতে হবে? তোমার কোনো কথা আমি শুনবো না। তোমার স্বপ্ন নিয়ে তুমি থাকো, আমি যাকে ভালোবেসেছি তার কাছে চলে যাচ্ছি।
অজয়!
আছো কেন দূরে, ছুটে এসে পড়ো আমার বুকে, থাকবো না এ ঘরে, ঘুরতে যাবো ওই উঁচু পাহাড়ে। তুমি সাজবে করি আমি যাব বাড়ি, যখন দেব পারি আমি সামনে করি, ডানা মেলে যাবে উড়ে উড়ে, আমি থাকবো বসে, ডানা মেলে যাবে উড়ে উড়ে, আমি থাকবো বসে।
এই যে, ডানা মেলাবো, সব ডানা আমি ছিঁচে দেবো।
আচ্ছা কাজল, আমি তো তোকে বারবার বলেছি ওকে আমি ভালোবাসি, তা তোর এত গা জ্বলছে কেন? তুই কি জানিস
কি?
আমার স্বামী মরার পর চোখে আমার ঘুম আসে না একলা শুলে ঘরে, আমার স্বামী মরার পরে চোখে আমার ঘুম আসে না একলা শুলে ঘরে,
সম্পর্কটা ঠিক দাঁড়াবে, আগে সম্পর্কটা ঠিক দাঁড়াবে কেন ভালো করে?
চোখে আমার ঘুম আসে না একলা শুলে ঘরে, আমার স্বামী মরার পরে চোখে আমার ঘুম আসে না একলা শুলে ঘরে।
এই তুমি একা শোবে কেন? আমরা গান রাস্তায় গিয়ে দুজনে একসঙ্গে শোবো। এত জ্বলছে কেন বলে তোর গা, এত জ্বলছে কেন বলে তোর গা, তোর লোক আছে ভিতরে আগে যা, তোর লোক আছে ভিতরে আগে যা।
জ্বলবে না?
এত জ্বলছে কেন বলে তোর গা, এত জ্বলছে কেন বলে তোর গা। আমার দাদা ভাইদের কাছে আমি বিচার দেবো। আমি এখানকার ছেলে, বিচার আশা করি সূক্ষ্মভাবে করবেন। এই যে একটু ফুচফুচে দাঁড়িয়ে আছে, এর চাউনি টাউনি খুব খারাপ, আমি লক্ষ্য করছি। আচ্ছা দাদা ভাই, বিচারটা আমি তোমার কাছে দেবো, তুমি এম ছেলে আছো, ওইটা হাসিটা দেখেছে বাজে। আচ্ছা তোমার বউ যদি অন্যজনের সঙ্গে মেলামেশা করে, তুমি কি চুপ করে থাকবে? কি
বলবে তো?
হাসি দেখে মনে হচ্ছে চুপ করে থাকবে কি দাদা ভাইরা? আচ্ছা দাদা ভাইরা, আচ্ছা আপনারা সবাই বলুন, আপনারা কি মেনে নেবেন? নেবেন না তো? এই ছেলেরা, তারা আছি, চার বান্ডি বিড়ি ছড়িয়ে দে।
এই যে, তুমি কি করছো? লোকের কাছে আমার নামে তুমি এরকম করে বলে বেড়াচ্ছ কেন?
ঠিক বলছি।
একই কথা বলছি তোমায় কতদিন ধরে, সময় হলে সব কথা বলবো তোমায় পরে।
যার সাথে হলো বিয়ে সে ফাঁকে পড়ে, বন্ধুর সাথে ফুলশয্যা করলে কেমন করে?
না, তুমি ভুল ভাবছো, ভুল।
না ঠিক বলছি।
একই কথা বলছি তোমায় কতদিন ধরে, সময় হলে সব কথা বলবো তোমায় পরে।
যার সাথে হলো বিয়ে সে ফাঁকে পড়ে, বন্ধুর সাথে ফুলশয্যা করলে কেমন করে?
আমার স্বামী মরার পরে চোখে আমার ঘুম আসে না একলা শুলে ঘর, আমার স্বামী মরার পরে চোখে আমার ঘুম আসে না একলা শুলে ঘরে। আচ্ছা কাজল, তোকে আমি কি করে বোঝাবো, একটা বাড়ির চাকর জন্য তুই এত পাগল হচ্ছিস কেন?
শোনো, যে বিষয় জানো না একদম কথা বলবে না।
মা গো মা, স্কুল থেকে হেডমাস্টার মশাই এসেছে, তুই যদি এত জ্ঞানী ব্যক্তি হলি তাহলে বিয়ের পিঁড়ি থেকে উঠে এলি কেন?
আসবো না, তুমি কি জিনিস?
আচ্ছা
হ্যাঁ, আরে এই বয়স আমার, আর একটা টেকো বুড়ো তার কানের পাতা থুতু করে নখ কাটে, তার সঙ্গে আমার বিয়ে দিচ্ছে।
তোকে আমি ছোট থেকে মানুষ করেছি, তোর ভালো মন্দ দায়িত্ব সেটা আমার।
তো আমি জানি তুমি কত ভালো দায়িত্ব পালন করছো।
কাজল, মুখ সামলে কথা বলবি।
তুমি একটা কথা বলো না। তুমি চুপ করে থাকো।
তুই কথা বলবি না।
কি ভেবেছো কি?
কাজল, আবার তোমার ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু করে দিচ্ছ? হ্যাঁ, কি হয়েছে কি? আরে কি হয়েছে কি?
কি হয়নি কি?
আরে কি হয়েছে বলবি তো?
কি হয়নি কি?
আরে কি হয়েছে বলবি তো?
শোনো, তোমাকে আর অজয়কে যে কথাটা বলবো বলে আমি চেপে রেখেছিলাম, সে কথাটা বলতে সময় দিল কই?
কি কথা? আরে কি বলবো তো?
দুজনে জুড়ে গেছে, দুজনে আটার মতো জুড়ে গেছে।
মানে অজয়, তুই এত নিজ আমি জানতাম না। তুই থাম। ভেবেছিলাম তোকে আমি মানুষটা খুবই ভালো, বুঝতে পারিনি স্বভাব কেন তোর এমন হলো।
অশ্বিনী বলছে কেন, চোখটা আগে খোলো, ভালো করে লক্ষ্য করে দেখে শুনে পথে চলো।
ভালো কথা বলছি আমি, শুনে রাখো গাদা, টাকা দিলে সবই পাবি, লাইনে আগে যা।
এই অজয়, বেশি চুলকে করিস নি বড় ঘা, বেশি চুলকে করিস নি বড় ঘা, এত ঘাট ধরে বের করবো ঘরে যা, এত ঘাট ধরে বের করবো ঘরে যা। বেশি চুলকে করিস নি বড় ঘা, বেশি চুলকে করিস নি বড় ঘা।
আচ্ছা কাজল, আমি কিছুতে একটা কথা বুঝতে পারছি না, তুই যেমন আমার পিছনে লেগেছিস আর এই জামাইটাও তেমনি আমার পিছনে লেগেছে। ও আচ্ছা বুঝতে পেরেছি, অনেকদিন থেকে তোর বাড়িতে আছে তো, তাই তোর আর সহ্য হচ্ছে না। ঠিক আছে, অজয়কে নিয়ে আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি?
অজয়কে নিয়ে আমি এখান থেকে চলে যাবো, ছাড়বো না,
তুমি যাচ্ছ যাবে, ওকে ছেড়ে দিয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, দেখো। এই ছাড়ো বলছি, ছাড়ো, ছেড়ে দাও, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
ছাড়বো না।
স্বামী
কাজল, তুমি ওনাকে মামি বললে কেন?
বলবো না, উনি আমার 5 নম্বর নাবি মামি। আর তুমি যার হাত ধরে নিয়ে পালাচ্ছিলে না, সে কি জানো?
কে?
উনি আমার স্বামী।
ও ভগবান, অজয় যদি তোর স্বামী হলো, তাহলে তুই আমাকে এতদিন এই কথা বলিস কেন?
বাবা, তোমরা কি জিনিস আমাকে বলতে দিয়েছো? একটা বার বলতে দেয়নি, যতবার বলতে গেছি বলে সব আমি জানি। তা জানো, তা জানো।
তা কাজল, উনি তোমার মামি, তুমি আমার কাছে বলনি কেন?
হ্যাঁ, তুমিও তো মামির মতো একই। তোমাকে আমি যতবার বলতে গেছি তুমি বলছো থাক, চুপ করো, আমি সব জানি। তা সব যখন জানো তা জেনে নাও।
আচ্ছা কাজল, তাহলে দুজনের সম্পর্কটা কি দাঁড়ালো? মামি আর জামাই। আচ্ছা কাজল, যে কথা এতদিন অজয়কে আমাকে গোপন রেখেছিলে, এমনকি মূল্যবান কথা আজকে জানতে পারি?
কথাটা হলো এইটা, মামি প্রথম বাড়িতে ঢুকেই তোমাকে দেখে জামাই ভেবেছি।
জামাই?
হ্যাঁ, তোমাকে দেখে জামাই ভেবেছি। সঙ্গে সঙ্গে বলছে, এই ছেলে ছাড়া যদি অন্য কোনো ছেলেকে তুই বিয়ে করিস তুই আমার মরা মুখ দেখবি। আমি কি করব? আমি এই বিপদে পড়ে আমি কথাটা চেপে রেখেছি।
তার মানে দাদা ভাইরা, এই গন্ডগোলের মাস্টার হলো আমার বউ।
হ্যাঁ তুমি এই একটা দিব্যি ছেড়ি মামিকে খুশি করার জন্য নিজের স্বামীকে চাকর বানিয়ে বন্ধুর সঙ্গে ফুলসজ্জা। এটা করে ও কত খুশি দেখো না, কটকট করে দেখো তো চাই। আর এটা কি এমন মূল্যবান কথা দাদা ভাইয়ের চেপে রাখতে হবে? আমার উত্তেজিতটা বাড়িয়েছো তুমি। জানো দাদা ভাইরা, বিকেলে অনল কাকুলি যাত্রা দেখছিলাম মোবাইলে, দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে। বিয়ে করার পর জানছে একই মায়ের পেটে দুই ভাই বোন। লজ্জাতে তার আর মুখ দেখাতে পারেনি, আত্মহত্যা করলো। তাই তোমার প্রতি আমি বিশ্বাস রাখতে পারিনি কাজল, তাই ওদের মতো না জেনে আমি ওনার হাত ধরে ফেলেছি। ভুল তো আমার একটু হয়েছে দাদা ভাইরা, তাই তোমার কাছে আমি ক্ষমা পাবো।
কাজল রে, আজকে তোর সামনে মুখ তুলে কথা বলতে আমার লজ্জা করছে রে। পারলে তুই আমাকে ক্ষমা করে দিস মা।
থাক,
আর অনেকদিন তো হয়ে গেল, আজকে আমি চলে যাচ্ছি, সময় করে একদিন জামাইকে নিয়ে আমাদের বাড়ি ঘুরে আসি।
আমি বলতে পারবো না, তুমি বলে যাও।
কি করে বলি বল?
বলো।
বাবা জামাই আসি বাবা, তুমি যেও।
কি বলবো,
এই যে আমি বুঝতে পেরেছি, সত্যি সত্যি আমার ভুল হয়েছে, সত্যি গো। শোনো না, এইভাবে কথাটা চেপে রাখা সত্যি আমার ভুল হয়েছে, আমার আগেই বলে দেওয়া দরকার ছিল।
হ্যাঁ
তুমি তো আমার স্বামী, তুমি আমাকে ক্ষমা।
এই আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। ভুল যদি উভয় পক্ষে দুজনে হয়ে থাকে, মানিয়ে নেওয়ার ব্যাপার তো দুজনের থাকবে না। তুমি আমার পায়ে কেন, তুমি আমার এই বুকে।
তাহলে কিন্তু আমার একটা আবদার আছে।
হ্যাঁ বলো,
আজকে আমি আমার মামার বাড়ি যাব,
আজকে যাবে?
মামির মনটা ভালো না চলে গেল, আজকেই যাব।
বন্ধু বন্ধু অনেকদিন হয়ে গেল, আমার জন্য তুই আমার বাড়িতে এতদিন থেকে গেলি, আর কয়েকটা দিন থেকে যা, আমার একটু শ্বশুর বাড়িতে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ ছিলাম আবার। তুই যাবি যাবি না বলবো, যা বল।
আহা, তাহলে এক কাজ কর, বন্ধু বান্ধব সব নিমন্ত্রণ করে দে, গ্রামের লোকের কন্ট্রোলে চাল ঘরে আছে, আর জামতলাতে খিসাই ডাল এনে খিচুড়ি করে খাইয়ে দিবি।
হ্যাঁ আচ্ছা,
কাজল,
অজয়, অজয় আমার হাত ছাড়ছে না।
কাজল,
আরে বল
তোমার হাত ধর। এই বন্ধু, তুই হাত ধরলি কেন?
বন্ধু, আরে হাত ধরবো না, যাকে নিয়ে বাসর ঘর করলাম তুই তাকে নিয়ে চলে যাবি, আর আমি বাড়িতে একা কি শুধু আঙুল চুষবো?
তার মানে বিয়ের ব্যাপারটা তুই সত্যি ভেবেছিস?
আরে সিরিয়াস নেবো না, দলিল তোর হতে পারে, রেকর্ড তো আমার নামে লেখা নাকি?
তুই এত চেংড়া আমি ভাবতে পারিনি।
তুই যা বলি বল, আমার দোকান কাটা।
এই ছাড় ওর হাত, ছাড়, ছাড় ওর হাত, ছাড় বলছি না, ছাড়বি না, ছাড়।
ছাড়বো না, ছাড়বো না, বন্ধু, বন্ধু, তুই আমাকে মারলি বন্ধু?
হ্যাঁ মারলাম। কথা যদি বলেছিস না আবার তোর মারবো আমি। তুই শুধু ছোটবেলার বন্ধু বলে আমি কিছু বললাম না, ভদ্রভাবে বলছি, আমার বাড়িতে বের হয়ে চলে যা, এসব কাজ।
যা চলে যা। বন্ধু, আমরা বাবা বন্ধু, আমার রাগ করতে চলে যায় না বন্ধু। আরে বন্ধু তো বন্ধুর উপকারে আসে না। আয় বন্ধু, আমার বুকে আয় বন্ধু।
বন্ধু কি বলছিস?
আমার বুকে আয় বন্ধু।
हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह, हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह,
बस एक बार मुलाकात का मौका दे दे।
हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह, हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह।
मेरी मंजिल है कहाँ, मेरा ठिकाना है कहाँ, मेरी मंजिल है कहाँ, मेरा ठिकाना है कहाँ, सिर्फ एक बार मुलाकात का मौका दे दे।
हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह,
बस एक बार मुलाकात का मौका दे दे।
हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह, हम तेरे शहर में आए हैं मुसाफिर की तरह, हम तेरे।
অজয়, অজয়, এই অজয়, এই অজয়, অজয় কোথায় হলো? অজয়, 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 অজয়।